আজকে সকালে ফ্রেশ হয়ে বই নিয়ে বসে পড়লাম। প্রথমে ডায়েরিটা খুলে দেখলাম আজকে কী কী সাবজেক্ট রয়েছে। তো আজকে সোমবার, সোমবারে আমার এই সাবজেক্টগুলো আছে, তো তোমাকে দেখাচ্ছি। দেখো ইকোনমিক রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, পল সায়েন্স রয়েছে, এডুকেশন রয়েছে, ম্যাথ রয়েছে। তো এখন আমি ম্যাথ করব। হচ্ছে একটা বই আছে অবজেক্টিভ আর্থমেটিক্স, তো সেইখান থেকেই আমি এসএসসি তো সব রকমেরই আর কি তোমার এখান থেকে কোশ্চেন পেয়ে যাবে তোমরা। তো তোমরা যদি এই বইটা কিনে থাকো তো ভালো, আর না কিনে থাকলে ঝটপট কিনে নাও, খুবই হেল্পফুল একটা বই। আর এমনি তো ইউটিউব থেকে এই ক্লাসটা আমি করছি, মানে একটুখানি বুঝে বুঝে করছি, নিজের থেকে তো তোর অঙ্কতে তো অত ভালো স্টুডেন্ট নই, এর জন্যই এখান থেকেই একটা একটা স্যারের ক্লাস থেকে আমি ক্লাস করছি। তো সেখান থেকেই আর কি দেখে দেখে বুঝে বুঝে আর কি অঙ্কগুলো প্র্যাকটিস করছিলাম আর এখানে করছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে হচ্ছে এক থেকে দশ অবধি অঙ্ক করেছি, তো এখানে আট আর নয় অবধি আমি তোমাদেরকে দেখিয়েছি। কারণ কি বলো তো, ফোনটা নিয়ে ঠিক করা যায় না, কারণ ফোন বার করে একসঙ্গে পড়া এবং লেখা এবং ফোনটা ধরে রাখা, কারণ যেহেতু আমার স্ট্যান্ড আছে কিন্তু স্ট্যান্ডটা অতটা ভালো না, মানে স্ট্যান্ডের ওপর ফোনটা যদি রাখি তো মানে আর কি পড়ে যাওয়ার মানে একটা ভয় থাকে, তো এর জন্য আমি ওরকম রিস্ক নিই না। তারপরে আমি চলে আসলাম এখানে হচ্ছে গরম জল খেতে। তো সকালবেলা আমি গরম জল খাই, এর জন্য একটুখানি ঠান্ডা গরম মিশিয়ে নিলাম, পুরো ডাইরেক্ট গরম জলটা আমি খাই না। আজকে সেরকমভাবে কোনো ভিডিও করিনি, কোনো সাবজেক্টের উপর পড়া বা কিছু সেসব আজকে দেখাইনি। অন্যদিন সব সাবজেক্টের পড়া টড়া এসব আমি দেখাই, তো আজকে আমি দেখাইনি, কারণ আজকে মানে একটুখানি কাজের প্রেশার ছিল এর জন্য। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আজ বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা ওয়েদার। তারপরে আমি এখানে ভাত খেয়ে নিলাম। আজকে হচ্ছে ছোলার ডাল করেছিল, পটল ভাজা করেছিল, একটা মিক্সড একটা ভেজ সবজি করেছিল। এখানে আমি স্নান করে নিয়েছি, তো আর কিছুই ভিডিও করিনি। আর তারপরে আমি একটুখানি কাজ করে নেবো, আমার যে কাজটা করি আমরা, তো সেই কাজটা করব। তো এই পর্যন্ত ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেক দিন ভিডিও দেখো, প্রত্যেক দিন ভিডিও আটটার সময় যাচ্ছে। তো বাই বাই, গুড নাইট।